নমস্কার, দীপান্বিতার সারাদিন ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজ শুক্রবার, খুব মজার দিন আমার কাছে। কাল আর পরশু অফিস নেই। সকালে ঘুম থেকে উঠে যেমন থাকে প্রতিদিনের কাজ সব কিছু মিটিয়ে বিহান আর আমি গেছিলাম ছাদে। আজ সকালে খাওয়াতে বসানোর সময় খুব দুষ্টুমি করছিল, তার জন্য একটু বকাঝকাও খেয়ে নিল। তারপর খেয়ে দিয়ে একটুখানি খাওয়া তখনও বাকি আছে, বলছে মা টিয়া খাবে, মানে ও আর খাবে না, ও গিয়ে পাখিকে খেতে দেবে। তো আমি ভাবলাম চলো তাই হোক, তো তার জন্য গেছিলাম ছাদে। ছাদে গিয়ে আমরা খানিকক্ষণ ঘোরাঘুরি করেই অফিসের টাইম, স্কুলের টাইম সব হয়ে যাওয়ার জন্য একটু পরেই আমরা নিচে নেমে এলাম। তারপর যে যার মতো আমরা গুছিয়ে বেরিয়ে পড়লাম যার যার অফিস স্কুলের দিকে। সারাদিন অফিসে কাজকর্ম করার পর বাড়িতে ফিরেই বিহানকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম। প্রথমেই গেলাম আমাদের বাড়ির পাশে একটা সুন্দর মন্দির আছে, ওখানে কালী ঠাকুর আর রাধা কৃষ্ণের মন্দির ওটা। বিহানের কেন জানি না মন্দিরে <laughs> যেতে খুব ভালো লাগে, ওকে ওই প্রসাদ দেয় ঠাকুর মশাই সবাই, তো ওটা খেতে ওর খুব ভালো লাগে। আজকেও সেটার আশাতেই ও গেছিলো মন্দিরে, যদিও ঠাকুর মশাই ছিলেন না আর কিছু পায়নি। তার জন্য ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম একটু আমাদের এখানে একটা জিও মার্টের গ্রসারি শপ আছে সেখানে। ওখানে গিয়ে বিহান প্রথমেই গিয়ে যে ট্রলিগুলো থাকে সেখানেই উঠে বসলো। আমরা কিছু কেনাকাটা করলাম, আর ট্রলিটার মধ্যে উঠে ওর এত ভালো লেগেছে, পুরো মলটা আমাকে ওই ট্রলিটা ঠেলে ঠেলে ওকে নিয়ে ঘুরতে হলো। তারপর যাই হোক ওখানে কিছুক্ষণ কাটিয়ে আমরা বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর অরিত্রকে ফোন করলাম, ও বলল আসতে একটু লেট হবে, তার জন্য আবার আমরা ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। নিউ ব্যারাকপুর থেকে ট্রেনে উঠে আমরা মধ্যমগ্রাম চলে গেলাম। একটা দত্তপুকুর লোকাল দিয়েছিল যেটা খুব ফাঁকা ছিল, তো আমরা আবার মধ্যমগ্রাম গেলাম। কি আর করব, মা আর ছেলে টোটো করে ঘুরে বেড়াচ্ছি, উড়নচণ্ডী ছেলে আর ঘুরনচণ্ডী মা। ঘরে একদম মন বসে না, বাইরে বেরিয়ে পড়েছি। তার মধ্যেই অরিত্র এসে গেল। আমরা তখন মধ্যমগ্রাম স্টেশনে। আবার বনগাঁ শিয়ালদা ট্রেন দিয়েছে, আমি আর আমার ছেলে দুজনে মিলে ট্রেনে উঠে নিউ ব্যারাকপুরে নেমে আসছি। তখন বিহান বলছে না আমি নামবো না, আমি যাবো। ট্রেনে উঠেই মনে করেছে ওকে বোধহয় কোথাও আমরা ঘুরতে নিয়ে যাচ্ছি। তারপর অরিত্র এলো, আমরা আরও কিছুক্ষণ এ রাস্তা ও রাস্তা ঘুরে বাড়ির দিকে চলে এলাম। তারপর আসার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে প্রচুর খেলাধুলো, রাত্রে খাওয়া, তারপর আস্তে আস্তে স্বপ্নের দেশে পাড়ি দেওয়া। এইভাবেই আজকে শুক্রবারটা আমাদের শেষ হলো। কাল শনিবার, শনিবার সকালবেলায় কোনো তাড়া নেই, একটা অলসময় সকাল। কালকের দিনের জন্য সবাইকে জানাই অনেক শুভকামনা।